এক একটা টয় নিয়ে একটা ও একটা মানে 5টা করে 5টা মারলে একটা প্যাকেট করি।
দেখতে পাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, পাঁচ
সেখানে 5টা একটা টয় নিয়ে একটা প্যাকেট করার পরে একটা 15 টাকা বা 20 টাকা একটা সেলে দেওয়া যায়।
ছেলে আজিজুর রহমান।
আজিজুর রহমান,
তো বলেন যে এখানে এসে আমাদের টয় কেমন দেখলেন?
কাটাবাড়ি।
মানে ঠিক, মানে অ্যাড্রেসটা ঠিক আছে?
হ্যাঁ, ভালোই তো লাগছে, আইটেমও ভালো।
আমরা তো ভিডিও দেখি, ভিডিওতে যে অ্যাড্রেসটা বলি, ডোমকল কলেজ রোড গোডাউন, এটা ঠিক বুঝতে পারলেন যে অ্যাড্রেসটা ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ, ঠিক জায়গাতেই তো এসে আমরা দাঁড়িয়েছিলাম।
দাঁড়িয়ে দাদা বলেন কোথায় থেকে এসেছেন একটু বলেন আমরা।
ইসলামপুর থেকে এসেছি, ইসলামপুর থানা, বাড়ি হচ্ছে চাতরাগোড়াইপুর।
ইসলামপুর সাদরগত। যাই হোক, আপনি মানে কি ব্যবসা এখন করেন এটা বলেন আমাদের সাথে।
বর্তমান অন্য ব্যবসা আছে, কিন্তু আমি এই টয়ের খেলনা নিয়ে এসেছি।
মানে আপনি মেলায় যান এটা কি প্রত্যেকটা মেলায় আপনি মাল সেল করেন।
হ্যাঁ, মেলায় খেলা, প্রত্যেকটা মেলায় আমি থাকি।
দাদা কিন্তু মানে এমন কোনো মেলা নাই যেখানে দাদা না থাকে। দেখলেন ভালো করে ভিডিওতে, মেলায় হোলসেল করে দাদা। তো কীভাবে আপনি প্যাকেটটা মেলায় করে এটা একটু বলেন দাদা দর্শক।
প্যাকেট বলতে গেলে এই যে টয়গুলো আছে, টয়গুলো আপনার এক একটা টয় নিয়ে একটা ও একটা মানে 5টা করে 5টা মারলে একটা প্যাকেট করি।
হ্যাঁ দেখতে পাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, পাঁচ
সেখানে 5টা একটা টয় নিয়ে একটা প্যাকেট করার পরে একটা 15 টাকা বা 20 টাকা একটা সেলে দেওয়া যায়। আমি একটা 2-1 টাকার পিছনে রাখি।
সেলে দেওয়া যায়। দাদা বলতে চাইছে, দেখতে পাচ্ছেন এখানে যেমন ম্যাঙ্গো আইটেম আছে, ঠিক আছে, এখানে যেমন ঝুনঝুনা আছে, যাই হোক দাদা যেগুলো লিল আর কি আইসক্রিম আছে, এই 4-5টা আইটেম মানে ছোট ছোট প্যাকেটে ভরে ফেললো।
যেখানে ঝুনঝুন আছে, ছোট ছোট প্যাকেটে।
তারপরে ধরেন 8টা আইটেমই ভরলো, ঠিক আছে, আর বা 6টা আইটেম ভরলো, 6টা আইটেম ভরে দাদা দেখা যাচ্ছে এখানে আমার কাছ থেকে দাদা কিন্তু 2 টাকার নিচেই পালেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাদা 2 টাকার নিচে প্রত্যেকটা টয় কিন্তু 2 টাকার নিচেই পালো। তো এইগুলো ধরেন 6টা আইটেম ভরলে আপনি কটার প্যাক করবেন, মানে 6টা না 8টা?
8টা।
8টা যদি ভরেন তাহলে আপনি ক টাকা সেল করবেন মোটামুটি মেলায় হবে আপনার
মেলাতে যাদেরকে আমি পাইকারি দেবো তাদেরকে ধরেন 17-18 টাকা, ওদের 2 টাকা থাকবে পার পিস, বা 2 টাকা বা 3 টাকা থাকছে, আর আমারও 2 টাকা দিকে হচ্ছে।
17-18 টাকা দিলেন পার পিস মেলায়। আর বিক্রি তারা বিক্রি করবে কথা
এমনি পার পিস 5 টাকা, এমনি যদি খোলা বিক্রি করে।
খোলা আর প্যাকেট মানে ও খুলে খুলে বেচবে আর কি। তো যাই হোক বিভিন্নভাবে এই মালটা বেচা যায়, এই হচ্ছে ব্যাপার।
খুলে খুলে পাওয়া যায়। হ্যাঁ, বিভিন্ন রকম বেচা যায়।
তো বিভিন্ন ধরনের আপনারা প্যাকেট বানাতে পারবেন, দেখতে পাচ্ছেন এইভাবেও আপনারা প্যাকেট বানাতে পারেন। এই উপরকার কার্ডটা আমার কাছে পেয়ে যাবেন রেডিমেড। আপনারা আপনাদের নামে চাইলে আপনার নামে প্রিন্ট করতে পারেন, করে আপনাদের ক্যান্ডি দিয়ে এভাবে প্যাকেট বানাতে হবে। দেখতে পাচ্ছেন এখানে যেমন একটা সাইকেল ভিতরে ক্যান্ডি দিয়ে আছে, এভাবে ক্যান্ডিটা আপনাদের এর ভিতরে দিয়ে আপনার প্যাকেট বানাতে হবে। এটাও ক্যান্ডি ছাড়াই প্যাক করা আছে, আপনারা এটাতে ক্যান্ডি থাকবে, আমি দেখানোর জন্য অবশ্য এটা করেছি। এইভাবে আপনাদের প্যাকেট যাই হোক বানাতে হবে। প্রত্যেকটা আইটেমে 5 টাকা সিলিং আইটেম। তো আপনারা আসুন এবং হোলসেল রেটে মাল নিয়ে গিয়ে আপনারা ব্যবসা স্টার্ট করুন। ডিসপ্লে নাম্বারে আপনারা আরও কল করে বিস্তারিত জানতে পারবেন।
দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আইটেমে 5 টাকা সেলিং হয়। দেখতে পাচ্ছেন অনেক রকমের আইটেম আপনারা পেয়ে যাবেন, যার মধ্যে ক্যান্ডি দিয়ে আপনারা ভালো একটা বিজনেস করতে পারবেন। সমস্ত আলাদা আলাদা আইটেম আপনারা আপনার পছন্দ মতন টয় কিনে নিয়ে গিয়ে আপনারা বাড়িতে বসে প্যাকেট বানিয়ে আপনারা সেল করতে পারবেন। তো এটা খুব অল্প পয়সা পাইকারি ব্যবসা করা যায়, এতে কোনো মেশিন আপনার লাগে না। তো আপনারা বিভিন্ন ধরনের টয় নিয়ে গিয়ে আপনারা হোলসেল করতে পারবেন। দেখতে পাচ্ছেন এগুলো যেমন ঘড়ির আইটেম, আমি একটা আপনাদের দেখাচ্ছি। দেখুন এর ভিতরেও কিন্তু আপনাদের ক্যান্ডি দিয়ে আপনারা ব্যবসা চালু করতে পারবেন। এই ডাইটা উঠে যায়, আমি একটা প্যাকেটের ভিতর থেকে আপনার দেখানোর চেষ্টা করছি। তো যাই হোক, প্যাকেটের ভিতর দেখতে পাচ্ছেন এটা উঠে গেল, ঠিক আছে। এখানে হালকা পরিমাণের আপনার 10-12 দানা ক্যান্ডি দিয়ে আপনার এটা লাগিয়ে দিয়ে আপনাদের 12টা 14টা যা ইচ্ছা আপনারা প্যাকেট বানাতে পারেন। তো সমস্ত আইটেমে আমাদের কাছে পেয়ে যাবেন হোলসেল রেটে। প্রত্যেকটা টয় 2 টাকার নিচে পাবেন আপনারা। আর আপনাদের মোটামুটি ক্যান্ডি কভারের সমস্ত দিয়ে আপনারা 5 টাকা সেল করতে পারবেন। এগুলো নৌকা মডেল, এর পেছনে দেখতে পাচ্ছেন একটা বোতাম দেওয়া আছে, এটা খুলে 2-4 দানা 10 দানা যাই হোক আপনারা একটা ক্যান্ডি দিয়ে আপনারা সেল করতে পারবেন। সমস্ত আইটেমই আলাদা আলাদা, প্রত্যেকটাই কিন্তু ক্যান্ডি আপনার যায়। আমাদের অ্যাড্রেসটা মনে রাখবেন, ডোমকল, মুর্শিদাবাদ, ওয়েস্ট বেঙ্গল। এখানে দেখতে পাচ্ছেন র্যাবিট বলের আইটেম, সমস্ত আইটেমই আপনারা পেয়ে যাবেন। সমস্ত আলাদা আলাদা আইটেম দেখতে পাচ্ছেন। এগুলো গিটার ফ্যান, গিটারের আইটেম। তো আপনারা আসুন এবং হোলসেল ব্যবসা স্টার্ট করুন। সমস্ত কোয়ালিটির টয় পাবেন। এগুলো প্রত্যেকটাই কিন্তু 5 টাকা সেলিং আইটেম। এটা স্পাইডার ব্যাটারি আইটেম, এটা পাইপ আছে দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন আরও অনেক মডেল আছে, যারা আপনারা এসে দেখতে পাবেন।